আসসালামু আলাইকুম বন্ধুরা, সারাদিনের কাজগুলি শেয়ার করব। আজকে ঘরটা রং করব। তো শিরিষ কাগজ দিয়ে ঘরটা বা ওয়ালটা ঘষে নিলাম। বিসমিল্লাহ বলে রং আরম্ভ করলাম। পাঁচ বছর হয়ে গেছে রং করা হয় না। রং করতে করতে আমার ব্রাশটা খুলে গেছে, তো তার কাটা লাগাই নিতেছি জানি শক্ত হয়। তো তার কাটা লাগাই নিলাম, দুইটা তিনটা তার কাটা লাগাইলাম, পুরো খুলে গেছে একেবারে, নিচের অংশ উপরের অংশ আলাদা হয়ে গেছে। চলেন বন্ধুরা, আবার সুপারি গাছের পাতার প্লেট নিয়ে আসছি, তো সেটা রং করব। রং করে নিলাম লাল, তিনটা প্লেট করব, তো একটাই দেখাচ্ছি। লালটা, লালের ভিতরে হলুদটা আমার মনে হয় সুন্দর ফুটে। তো আসসালামু আলাইকুম লিখব, তো লিখে নিতেছি। তিনটা প্লেটে ডিজাইন করে নিলাম। এই তো আমার এটা হয়ে গেছে, আর দুইটা প্লেট করব। এই তো ওয়াল রং করার পরে সবগুলি এখানে ঝুলাই দিলাম। তো কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন হলো। বন্ধুরা আপনারা আসেন, থাকবেন, আপনারা আসেন বলেই আমার পথ চলাগুলি সহজ হচ্ছে। মাঝে মাঝে হতাশ হয়ে যাই, ভিডিও আর ছাড়ি না, আমার বন্ধুরা আমার পাশে মাঝে মাঝে থাকে না। তো আরেকটা জিনিস বানালাম, সেটা হলো কাশফুলের বা কাশ গাছের পাতা দিয়ে ঝুড়িটা বানালাম। এখন জিআই তার একটু মোটা, সেটা দিয়ে একটা হ্যান্ডেলের মতন বানা নিব, দুই সাইডে দুইটা, জানি ধরে রাখা যায়। আমার যে কোনো কাজগুলি দেখলে আমি আলহামদুলিল্লাহ পারি, চেষ্টা করি, পারি বলতে কি চেষ্টা করি করার জন্য। আমার মনে হয় যাই হোক কিছু তো একটা হবে। তো বাঁকা করে নিচ্ছি হ্যান্ডেলের অংশটা, বাঁকা করে না নিলে সুন্দর হবে না, একটা শেপে আয়না নিলাম। এখন এই পাতার নিচ দিয়ে এই হ্যান্ডেলের বাকি অংশ ঢুকাই দিব। একটা মাপ নিতেছি, ওই সাইডে লাগাই ফেলছি, ওইটার মাপে এই জানি দুইটা এক সমান হয়। তো একটু কষ্ট হচ্ছে, তারপরও সুন্দরভাবে ঢুকায় নেওয়ার পরে আবার সেলাই করে দিব। দুই সাইডে ঢুকায় নিলাম। ওই কাশফুলের পাতা কিন্তু রয়ে গেছে, ওইটা আবার টানবো এটার উপর দিয়ে। তো এই কাজগুলি কার কার ভালো লাগে এটাও কমেন্টস করে জানাবেন। আজকে সারাদিন অনেক কাজ করলাম। তো এই তো ওটা লাগানো হয়ে গেছে, এখন সেলাই করার পালা। হ্যান্ডেলের উপর দিয়েও আমি এই জিআই তারটা ঢাইকা দিব কাশফুলের পাতা দিয়ে।
চারিদিক এই কাশফুলের পাতাগুলি আমি বস্তায় ভরে গ্রাম থেকে নিয়ে আসছি। আমাদের গ্রামে অনেক কাশফুল গাছ হইছে। তো আমার দেখা দেখি এখন আমার মাও বানাচ্ছে, আমার বোনদের বানাই দিছি, আমার মাকেও তিন চারটা বানাই দিয়ে আসছে, এখন মা একা একা বানায়। তো এই তো চারিদিকে ঘুরাইয়া সেলাই করে নিচ্ছি। এখন হ্যান্ডেলের উপরের অংশ কাজটা বাকি। তো এই তো কাজগুলি এইভাবে করে নেই, আমার কাছে ভালো লাগে কাজগুলি। আপনাদের কাছে কার কেমন লাগে আমি জানি না। আমার মনে হয় কিনে আনার চাইতে নিজে মেহনত করে বানায় নিলে সেটা ভিতরে শান্তি অনেক বেশি। কিনলে তো টাকা দিবেন দোকানতে, আপনাকে জিনিস দিয়ে দিয়ে বাসায় চলে আসবেন। আর এটার ভিতরে মজা অন্যরকম, নিজের হাতে তৈরি করা জিনিস আমার কাছে ভালো লাগে। এই জিনিসগুলি করতে অনেক ভালো লাগে, তাই আমি করি। আমার ছোটো বোনকেও বানাই দিছি দুইটা, মাকে বানাই দিছি। মার ভিডিওগুলি আমি ফেসবুক পেজে ছাড়ছি আমার, যখন বানাইছি গ্রামে থাকতেই বানাই দিয়ে আসছি মাকে। আর আমারটা আমি নিয়ে আসছি, আমি একটাও বানাই নাই গ্রামে থাকতে যে আমি বাসায় যাইয়া বানাবো। তো সবগুলি আমি আস্তে আস্তে পেঁচাই নিলাম, এই তো হয়ে গেছে। তো কেমন হলো আমার ঝুড়ি বানানোটা কমেন্টসে তো অবশ্যই জানাবেন। আর এখন নিয়মিত আবার ভিডিও ছাড়বো টুকটাক, আপনারা একটু কষ্ট করে দেখবেন। আপনারা দেখেন বলেই আমরা ভিডিও ছাড়ি, আপনারা দেখেন বলেই আমরা এগিয়ে যেতে সাহস পাই, তা না হলে সম্ভব না। আমাদের আত্মীয় স্বজনরা তো ভিডিও দেখে না, আপনারাই আমার পরম বন্ধু, আত্মীয় স্বজনের চাইতে অনেক আপন। তো এই তো আমার আম রাখার আগের ভিডিও, আর পরে আম রাখছিলাম। যাই হোক, রাতে রান্না করব, এত কাজ করে আর ভালো লাগতেছিল না। চিন্তা করলাম ডিম খিচুড়ি করি, তো ডিমটা ভুনা করে নিছি, উঠাই নিতেছি। আর এখন ডিম ভুনা খিচুড়ি খাবো, ডিম দিয়ে খিচুড়ি। যাই হোক, আজকের মতো বিদায় নেই। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।